আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইয়েরা, আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। খুব সম্ভবত ফিল্ড পর্যায়ে বাংলাদেশে এই কেসটি প্রথম। বাছুরের হাড় ভেঙে যায় ঠিক হাঁটুর উপরে, পিছনের পা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেই জায়গায় আমি চাপ দিচ্ছি সেই জায়গার হাড় ভেঙে বাইরের দিকে বের হয়ে যায়, কিন্তু চামড়ার ভিতরে, অর্থাৎ এটি একটি ক্লোজ ফ্র্যাকচার। হাড়টি ভেঙে একবারে দুভাগ হয়ে যায়, বাছুরটি পাটা ভর দিতে পারে না। বাইকের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল এই বাছুরটির। তো আমরা শুরুর দিকে প্লাস্টার করার চেষ্টা করলাম, প্লাস্টার করে খুব একটা সফলতা পাওয়া গেল না। আমরা তখন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়ে গেলাম। বিশ্ববিদ্যালয়ে নিয়ে গিয়ে আমরা যেটি করলাম, আমাদের professor doctor Saiful Islam sir এবং উম্মে রিমা ম্যাম এবং ডাক্তার ইসমাইল সহ আমি মিলে আমরা এটাকে স্ক্রু দিলাম এর পায়ের মধ্যে। স্যার কাজ করছেন সরাসরি, স্যার এবং ম্যাডাম এবং ইসমাইল। এই স্ক্রুটি আমরা হাড়ের মধ্যে প্রয়োগ করি এবং fiberglasscasting tap দিয়ে এটাকে প্লাস্টার করি। তো প্লাস্টার করে নেওয়ার পরে এই হচ্ছে অবস্থা, সে সম্পূর্ণ ভর দিয়ে চলাচল করে। তো এইখানে একটি বিষয় দেখা দেয়, সেটি হচ্ছে বাছুরটি নিজেই হাঁটাচলা করতে পারে। fiberglasscasting টেপটার একটা ফায়দা হচ্ছে কি, এটা যত র্যাপিং করবেন এটার ওজন বেশি না, কিন্তু এটা অনেক শক্ত। তো বাছুরটি একটু পায়ে খোঁড়াচ্ছে, কিন্তু ওর খাওয়া দাওয়া এবং হাঁটা চলা সব কিছু স্বাভাবিক। এই সময়টাতে খামারিকে একটি নির্দিষ্ট জায়গায় অল্প পরিসরে বেঁধে রাখতে বলা হয়েছিল, কিন্তু খামারি তা না করায় পায়ের নিচে ঘা হয়ে যায়। নিচের অংশের ঘাটি সারতে বেশ সময় লাগে। এটি পঁয়তাল্লিশ দিন পার হলে আমরা প্লাস্টারটা খুলি। প্লাস্টারটা বেশ শক্ত হওয়ার কারণে এটাকে ড্রিল, লোহা কাটার যে মেশিন আছে সেই মেশিন দিয়ে কাটতে হয়। তো ধীরে ধীরে আমরা এটাকে যাতে করে চামড়া গোস্ত অক্ষত থাকে, শুধু প্লাস্টারটি কাটা যায়, সেভাবে আমরা ধীরে ধীরে এটাকে কাটছি। এবং প্লাস্টারটা খুলে ফেলার পরে আমরা ভিতরের অবস্থা দেখব। আমাদের হাড় কিন্তু জোড়া নিয়ে নিয়েছে, আমরা স্ক্রুগুলা এখান থেকে খুলে ফেলবো। তো দর্শক, এইখানে যে বিষয়টা, আপনি যদি গরুর হাড় ভেঙে যাওয়া বা ছাগলের হাড় ভেঙে যাওয়া যদি ঠিক করতে চান, তাহলে শুরুর দিকে খুব ভালোভাবে প্লাস্টারটি করতে হয়। বাঁশ বাতা বা বিভিন্ন জিনিস দিয়ে করলে না ভালো হইলে পরে আবার যদি আপনি প্লাস্টার করতে চান তখন কিন্তু জিনিসটা ঠিক হয় না। আমরা স্ক্রুগুলো খুলছি। তো অনেক ক্ষেত্রে দেখা যায় কি, আগে নিজেরাই চেষ্টা করেন, তারপরে ভালো না হলে আমাদের কাছে নিয়ে আসেন। সেই সময় আসলে আমাদের কাছে তেমন কিছু করার থাকে না, কারণ হাড়ের একটি জোড়া লাগানোর নির্দিষ্ট সময় আছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি হাড় ঠিক পজিশনে না আসে তাহলে ভালো মতো জোড়া লাগবে।
হাড়ের পজিশন ঠিক না হলে জোড়া লাগে না। তো স্ক্রু আমরা খুলে ফেলছি, বাছুরটিকে অজ্ঞান করে নেওয়া হয়েছে, চিন্তার কারণ নাই যে বাছুরটি ব্যথা পাচ্ছে। তো যেহেতু অনেক দিন এই প্লাস্টারটি থাকে, লোমগুলি বেশ এবড়ো থেবড়ো হয়ে গিয়েছে, তো এটি কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আমাদের এখন চিন্তার বিষয় হচ্ছে নিচে প্লাস্টার কাটা যাওয়ার কারণে যেই ঘা, সেই ঘাটি সেই ঘাটি শুকাতে হয়তো আমাদের অনেক বেশি সময় লাগবে। আমাদের এদিকে অপারেশন সাকসেসফুল। আমরা এই যে দেখছেন, আরও প্রায় পনেরো দিন পর বাছুরটি বেশ সুন্দরভাবে হাঁটছে। ঘাটি প্রায় শুকিয়ে গিয়েছে নিচে, আর উপরেরটি আগে জোড়া লেগে গিয়েছে। এই বাছুরটির আর কোনো প্রবলেম হবে না বেড়ে উঠতে। সে স্বাচ্ছন্দ্যে হাঁটাহাঁটি করছে, সে সকল ধরনের খাবার খাচ্ছে। ধন্যবাদ সবাইকে, দোয়া রাখবেন।